এই ইয়া এই এই সাব্বির এই ইয়া।
আমরা একটা গোপন সংবাদ পাই যে সৈয়দপুর পৌরসভায় এই মিস্ত্রিপাড়া মন্দির রোডে খুরশিদ নামে এক ব্যক্তি, সে মাদক কারবারি বা মাদক বিক্রেতা, এবং তা সে মাদক বিক্রি করতেছে মর্মে আমাদের কাছে একটা গোপন সংবাদ আসে। এই সংবাদের প্রেক্ষিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা আমরা অবহিত করি। অবহিত করে আমরা আমাদের পুরো টিম সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এখানে আসি। আসার পরে তার বাড়িতে এসে তাকে পাই, তার সঙ্গীয় একজন আছে, তার শ্যালক, এই দুইজনকে পাই। এলাকাবাসীর যেটা জনশ্রুতি যে সে তারা সবাই মাদক ব্যবসায়ী। আপনাদের উপস্থিতিতে আমরা মাদকের কাউন্ট করলাম যে ইয়াবা আমরা পাইছি এক হাজার বিশ পিসের মতো।